ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। কিন্তু সেই ঈদে যখন মাওয়াঘাট পার হতে হতো, তখন সমস্ত আনন্দটা নিমেষেই মাটি হয়ে যেত। এই ঈদের সময়ে এত ভিড় থাকতো, এত চাপ থাকতো যাত্রীদের যে স্পিডবোট যারা চালাতো তারা ডাবল ডাবল ভাড়া নিত, তাদের ব্যবহার অমানসিক হয়ে যেত। তারপর লঞ্চ মালিকদের ব্যবহার, এরপরও ছিল যখন তখন লঞ্চ ডুবে যাওয়া, স্পিডবোট ডুবে যাওয়া, অসংখ্য মানুষ নদীতে ডুবে মরে যাচ্ছে। এই যে ভয়াবহ বিড়ম্বনা পোহাতে হতো আমাদের, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সমস্ত বিপদ, সমস্ত সমস্যা লাঘব করে দিয়েছেন পদ্মা সেতু তৈরি করে। তাই যখনই পদ্মা সেতু পার হই বা মনে হয় যে আমাদের আর কোনো সমস্যা নেই, চোখের নিমেষে পদ্মা সেতু পার হয়ে যাব, মাওয়াঘাট পার হয়ে যাব, সেই অনাকাঙ্ক্ষিত বিপদ আর কখনো আমাদেরকে স্পর্শ করবে না, তখন অন্তর থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া চলে আসে যে আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করুক, প্রয়োজনে আমার হায়াত থেকেও তার জন্য কিছু হায়াত আল্লাহ যোগ করে দিক এবং তাকে একশো বছর আরও বাঁচিয়ে রাখুক।